নবী আমার প্রেমের ছবি, নবী আমার প্রেমের ছবি, নবী সবার প্রিয় নবী, মদিনাতে আসেন শুয়ে নাজাতের দিশা, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তিনি, তারি প্রশংসা। আল্লাহুম্মা নবী আমার প্রাণের রসুল, নবী সবার প্রিয় নবী, কোন কাননের তাজা গোলাপ নবী জি আমার, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তিনি, তারি প্রশংসা। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমার উম্মাত উম্মাতানিরা, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম। আল্লাহ পাক রাসূল জানিয়ে দিয়ে বললেন, বাবা, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ যতগুলো মসজিদ বানালাম, মাদ্রাসা বানালাম, মক্তবখানা বানিয়ে দিলাম, ওই মসজিদগুলো একবার মসজিদের দিকে তাকিয়ে দেখো। আল্লাহ পাকের নবী বলেন, পৃথিবীর জমিনে সবথেকে উৎকৃষ্ট মসজিদ হলো কাবা বাইতুল্লাহ ঘর। যখন কোন আমার উম্মাত উম্মাতানিরা, আমার উম্মাত উম্মাতানিরা বাইতুল্লাহ শরীফে যদি দাঁড়িয়ে এক ওয়াক্ত নামাজকে আদায় করে, আমি নবী জানিয়ে দিয়ে বললাম, বাবা, এই মসজিদে হাজ, এই মসজিদে এক ওয়াক্ত নামাজ আদায় করার জন্য ওই সমস্ত উম্মাত উম্মাতানিদের জন্য আমলনামায় আমার আল্লাহ, আল্লাহ পাক আমার আল্লাহ এক লক্ষ সওয়াবের দরজা দান করে। জোরে বলি। আল্লাহ পাক নবী আবার দ্বিতীয় নাম্বার বললেন, এই পৃথিবীর জমিনে দ্বিতীয় মসজিদ হলো কাবা শরীফে যদি এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক যাদের সামর্থ্য দিয়েছেন, সম্পদ দিয়েছেন, টাকা পয়সা অর্থ কড়ি দিয়েছেন, তারা মসজিদের জন্য যাবার জন্য, আল্লাহ পাককে তারপর হাজির দেওয়ার জন্য মক্কা শরীফে হজের জন্য উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন। মদিনা শরীফে যাবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি মাজারটা জিয়ারত করবে, মিনা মুজদালিফায় যাবে, আরফা শরীফে যাবে, সাফা মারওয়াটা সাই করবে, মিনায় গিয়ে কুরবানি করবে, হজের সমস্ত কাজগুলো কভার করার পরে, এই সমস্ত কর্মগুলো করার পরে মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি কিবলা ঘরে দাঁড়িয়ে যদি বাইতুল্লাহ শরীফে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ পাক নবী বলেন, এক ওয়াক্ত নামাজ আদায় করার বর্তমান আমাদের এদিককার সমতুল্য না নয়। এদিকে মসজিদে এক ওয়াক্ত নামাজ করলে, যেমন জামাতের সামনে নামাজ আদায় করলে সাতাশ গুণ নামাজের সওয়াব দেওয়া হয়। আল্লাহ পাক নবী বলেন, মসজিদে কাবলায় যদি এক ওয়াক্ত নামাজ আদায় করে এক রাকাত নামাজের জন্য আমার আল্লাহ বললেন, ওই সমস্ত বান্দা বান্দিরা আমার আমার উম্মাত উম্মাতানিদের আমলনামায় আমি আল্লাহ পাক বলেন তাদের এক লক্ষ সওয়াবের দরজা দান করা হয়। আল্লাহ যাদের সামর্থ্য দিয়েছেন তারাই তো কাবা শরীফে যাবে, কথা ঠিক না ভুল? সকলের জন্য তো হজ ফরজ না। হজ কাদের জন্য ফরজ? আল্লাহ যাদের টাকা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, অর্থ দিয়েছেন, এদের জন্য তো আল্লাহ হজ ফরজ করেছেন। গরিব অসহায় দুস্থ মানুষের জন্য তো হজ ফরজ না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দ্বিতীয় নাম্বার জানিয়ে দিয়ে বললেন মসজিদে হাজা। দ্বিতীয় নাম্বার বল কাবা শরীফে এক রাকাত নামাজ আদায় করার পরে মানুষ যখন ওগুলো আমার আল্লাহ পাক রাসূল বললেন, মসজিদে যখন তারা কিবলা শরীফের থেকে নামাজটা সমস্ত কাজ কমপ্লিট করে আমার বাইতুল্লাহ মদিনা শরীফের দিকে হিজরত করবেন, মদিনা শরীফের দিকে মসজিদে নববীতে এগিয়ে যাবেন। মসজিদে নববী জামাতের সঙ্গে প্রত্যেকটা হাজী সাহেবকে পাঁচ আটা চল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে হয়, জামাতের সাথে আট দিন মসজিদে নববীতে থাকতে হয়। মদিনা শরীফে আট দিন ভ্রমণ করার পরে মসজিদে নববীতে যদি এক ওয়াক্ত নামাজ আদায় করে, ওই মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক রাসূল হাদিস পাকের মধ্যে জানিয়ে দিয়ে বললেন, এক ওয়াক্ত নামাজ আদায় করার জন্য ওই বান্দা বান্দির আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দির আল্লাহ পাক রাসূল বলে আমার উম্মাত উম্মাতানির আমলনামায় আমি আল্লাহ পঞ্চাশ হাজার নামাজের সওয়াব দান করে থাকি। একবার জোরে বলুন, একবার মহব্বত করে বলুন না সুবহানাল্লাহ। এ আমার উম্মাত উম্মাতানির আমি রাসূল বললাম, দ্বিতীয় নাম্বার বললাম, তৃতীয় নাম্বার পৃথিবীর সবচেয়ে জমিনে তিনটে উৎকৃষ্ট মধ্যে একটা হলো কাবা শরীফ, দ্বিতীয় নাম্বার হলো আমার মসজিদ মসজিদে হাজ অর্থাৎ মসজিদে নববী শরীফ, তৃতীয় নাম্বার রাসূল বললেন প্যালেস্টাইন অর্থাৎ জেরুজালেমে অবস্থিত মসজিদে আকসায় যদি এক ওয়াক্ত নামাজকে আদায় করে, আল্লাহ পাক নবী জানিয়ে দিয়ে বললেন এই মসজিদে এক ওয়াক্ত নামাজ আদায় করার জন্য কাবা শরীফে যদি এক রাকাত নামাজ আদায় করে এক লক্ষ সওয়াব হয়, যদি মসজিদে নববীতে পঞ্চাশ এক রাকাত নামাজ আদায় করে জামাতের সঙ্গে পঞ্চাশ হাজার নামাজের সওয়াব দেওয়া হয়। আর আমার উম্মাত উম্মাতানিরা যদি প্যালেস অর্থাৎ জেরুজালেম মসজিদ আকসায় যদি বাইতুল মুকাদ্দাসে এক রাকাত নামাজ আদায় করে, এই এক রাকাত নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক রব্বি হাদিস পাকে জানিয়েছেন এক রাকাত নামাজ আদায় করার বিনিময়ে পঁচিশ হাজার সওয়াব দান করা হয়। একবার জোরে বলি।
আমরাও তো মসজিদে নামাজ আদায় করি। আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক কোথায়? আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক নামাজের মধ্যে, মসজিদের মধ্যে। যদি এক রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসে দাঁড়িয়ে আদায় করে, আল্লাহ পাক রাসূল বলেন পঁচিশ হাজার নামাজ সওয়াব দান। জোরে বলি।
পৃথিবীর সবথেকে প্রথম মসজিদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইতিহাস ইতিহাস বলছে পৃথিবীর সবথেকে প্রথম মসজিদ হলো মসজিদে কোবা। কি বললাম? রসুল চিন্তা করলেন আমার একটা মসজিদ তৈরি করতে হবে। মসজিদ আগেকার জামানায় নামাজটা তৈরি হতো, কিছু মানুষ নামাজ তৈরি করার জন্য কোথায় নামাজ পড়বে সেরকম জায়গা ছিল না, জামাতবদ্ধভাবে নামাজ পড়বে। তাই রসুল বললেন এই সমস্ত জামাতবদ্ধভাবে নামাজ পড়ার জন্য একটা আমাকে একটা জায়গা তৈরি করতে হবে। তাই তিনি করলেন মসজিদে কুবা নামক স্থানে তিনি দাঁড়ালেন। দাঁড়িয়ে সমস্ত সাহাবাদেরকে ডেকে বললেন, আমি তো এখানে একটা মসজিদ তৈরি করতে চাইছি, মসজিদ তৈরি করলে সকলে জামাতবদ্ধভাবে নামাজটা আদায় করা যাবে। তা সুতরাং এই জায়গাটা খুবই পছন্দ, এখানে যদি একটি মসজিদ তৈরি করতে পারতাম জীবনটা ধন্য হতো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গাটা তিনি পরিবর্তন করলেন, যে জায়গাটা তিনি চিন্তা ভাবনা করলেন এখানে মসজিদ তৈরি হবে, সেই জায়গাটা হলো একটা ইহুদির। কথা বুঝে এসেছে? একজন মুসলিমের না, একজন ইহুদির জায়গা, যে জায়গাটা রসুল মসজিদ তৈরি করবেন, মসজিদে কুবা। হাজী সাহেবরা গেলে মসজিদে আয়েশাতে যায়, মসজিদে কুবাতে যায়। এই তো চলছে শাওয়াল মাস, পরেই চলে আসবে। ঠিক এই মাসের শেষ প্রান্ত থেকে শুরু হবে হজের ফ্লাইট। আগামীতে সব হজ না, হজের মৌসুম। বিস্তারিত বলবার অবকাশ নেই, আমি শুধু আপনাদের স্মরণ করাতে চাই। তিনি চিন্তা করলেন যে আমি মসজিদটা তৈরি করব। তাই তিনি কি করলেন, ইহুদের বাড়িতে আল্লাহ পাক নবী সাহাবাদের পাঠালেন। হযরত আবু বাকারকে পাঠালেন ইহুদের বাড়িতে যে তুমি তোমার জায়গাটা বিক্রয় করে দাও, যেটাই অর্থ চাইবে তোমাকে দেওয়া হবে। এটা আমি রসুল এই জায়গাটা মসজিদ তৈরি করতে চাইছি, যা অর্থ চাইবে দেওয়া হবে। তিনি যখন জিজ্ঞাসা করলেন যে মসজিদের জন্য আমি এই জায়গাটা বিক্রয় করব না, পরেক্ষণে চলে গেলেন। তিনি ফিরে চলে আসলেন ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। আনহুকে পাঠালেন ইহুদের বাড়িতে। তিনি একইভাবে গিয়ে বললেন, আপনি মসজিদের জন্য জায়গাটা বিক্রয় করুন, আপনি যে সম্পদ অর্থ করে যা চাইবেন আপনাকে সমস্তটাই দিয়ে দেব। বললেন এই জায়গাটা আমি বিক্রয় করব না। কয়েকজন সাহাবাকে পাঠানোর পরে আল্লাহ পাক রসুল ইহুদের বাড়িতে গেলেন। যতটা টাকা পয়সা যা লাগে মসজিদটায় জায়গাটা বিক্রয় করে আমরা এখানে একটা মসজিদ তৈরি করব। আল্লাহ পাক রসুলকেও তিনি ফিরিয়ে দিলেন, ইসলামের বার্তাটা গ্রহণ করুন আর মসজিদটা আল্লাহ পাকের নামে দিয়ে দিন। আপনার যতটুকু অর্থের প্রয়োজন সমস্ত অর্থটাই আপনাকে দিয়ে দেব।
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গা তো আমি বিক্রি করব না। আল্লাহ পাক রসুল চোখ ভরা পানি, মুখের বেদনা নিয়ে, অত্যন্ত কষ্ট নিয়ে ডুগরে ডুগরে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে চলে এলেন। মসজিদে কুবার জন্য তিনি দোয়া চাইলেন। এরকম অবস্থা সাহাবের সকলে গুটি গুটি পায়ে ফিরে চলে আসলেন। ঠিক আল্লাহ পাকের রসুলের তৃতীয় সাহাবা, ইসলাম জাহানের তৃতীয় খলিফা, যাকে বলা হয় জামিউল কোরআন, অর্থাৎ কোরআনটা একত্রিত, গোটা কোরআনটা যখন পৃথিবীতে নাজিল হয়েছিল বিক্ষিপ্তভাবে, তাই তিনি তিনাকে বলা হয় জামিউল কোরআন বলা হয়। গোটা সমস্ত কোরআনটা তিনি তিরিশ পারা কোরআনটা একত্রিত করা ছিল। কোরআনটা কখনো লেখা ছিল, তফসির কারকেরা লিখেছেন কোরআনটা লেখা ছিল গাছের গায়ে, এখানে কিছুটা অংশ, ওখানে কিছুটা অংশ, তাই সমস্ত লিপিগুলো তিনি একটা জায়গায় করে কোরআনটা একত্রিত করেছেন। ইসলাম জাহানের তৃতীয় তৃতীয় খলিফা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা একবার চিল্লে বললেন। তিনি সরাসরি আসলেন। তিনি কোনো ব্যবসার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন, তেজারতের জন্য। আল্লাহ পাক তিনাকে উসমান গনি, গনি শব্দের অর্থ অনেক সম্পদ, টাকা পয়সা দিয়েছিলেন। তিনি আল্লাহ পাকের দরবারে আসলেন, আল্লাহ পাকের রসুলের সঙ্গে এসে যখনই দেখা করলেন, দেখা করার পরে রসুলের চেহারাটা দেখে তিনি তো চিন্তিত হয়ে গেলেন। মলিন চেহারা, আপনার ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার মধ্যে এরকম দুর্ভিক্ষ অবস্থা কেন, কান্না কান্না করুণ ভাব কেন, আমাকে একটু বলবেন? আল্লাহ পাক রসুল উসমানকে, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে সমস্ত ঘটনাটা খুলে বললেন। তিনি কিছু মুহূর্তের জন্য আর দেরি করলেন না।
আল্লাহ পাক নবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি দেরি না করে গুটি গুটি পায়ে ওই ইহুদির বাড়িতে পৌঁছে গিয়ে বললেন, আমি আপনার দরবারে এসেছি। আল্লাহ পাক রাসূল একের পর এক সাহাবারা এসেছেন আপনার দরবারে এসে ওই জায়গাটা মসজিদটা তৈরি করার জন্য আপনার কাছে সম্পদ চেয়েছেন, টাকা পয়সা অর্থ করে সম্পদ আপনার কাছে চাইনি, আপনার কাছে আপনার সম্পদটা মসজিদে কোবা তৈরি করার জন্য আল্লাহ পাক নবী আবু বকরকে পাঠালেন, সিদ্দিক আকবরকে পাঠিয়ে দিয়ে বললেন, বাবা সিদ্দিক আকবর, একবার তুমি যাও না যাও না। তিনি ফিরে চলে আসলেন। ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও গেলেন, তিনাকে আল্লাহ তিনি ফিরিয়ে দিলেন। তৃতীয় নম্বর আল্লাহ পাক রাসূল গেলেন। আল্লাহ পাক রাসূল ইসলামের দাওয়াত দেওয়ার পরে বললেন, ইসলামের দাওয়াত দিন ইসলামের দাওয়াতটা গ্রহণ করুন, ওই জায়গাটা মসজিদের জন্য দিয়ে দেন। আল্লাহ পাক নবীকে আল্লাহ পাক নবীকে ফিরিয়ে দেওয়ার পরে আল্লাহ পাক নবী বুক ভরা কান্নার আওয়াজ নিয়ে ডুকরে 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 কাঁদতে কাঁদতে নিজের বাড়িতে চলে আসেন। ইসলাম জাহানের চতুর্থ খলিফা যিনি যখন তেজারাত থেকে ব্যবসা করে যখন ফিরেছেন, ফেরার পরে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উসমান দেরি না করে ইহুদের বাড়িতে পৌঁছে গেলাম, আপনার কাছে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে, আপনি আমাকে আপনার ওই জায়গাটা মসজিদের জন্য আমাকে দিয়ে দিন। ওই সময় ইহুদি বলেছিলেন, আমি তো কিছু সময়ের জন্য আমি উসমান। ইহুদি বলল, আমি ওই ইসলাম জাহানের তৃতীয় খলিফা, আমিও তো চিন্তা ভাবনা করেছিলাম, তোমার জন্য আমি অপেক্ষা করেছিলাম কখন না তুমি আমার বাড়িতে পৌঁছে যাবে।
তোমার জন্য অপেক্ষা করছিলাম তুমি কখন আসবেন, যেটা তোমার গনি উপাধি দিয়েছে আল্লাহ, তোমার এতটা সম্পদ দিয়েছে যে সম্পদ আবু বক্করকে দেয়নি, যে সম্পদ উমারকে দেয়নি, যে সম্পদ হযরত আলীকে দেয়নি, যে সম্পদটা তোমাকে দিয়েছে, এত সম্পদ টাকা পয়সা অর্থ করে দিয়েছে, আমি তোমার জন্য অতটা অর্থ ওদের কাছে নেই, যে টাকাটা তোমার কাছে আল্লাহ পাক দিয়েছেন, সেই জন্য আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, তুমি এসেছো, ভালো হয়েছে। সুতরাং আমি এই মসজিদে নববী যে মসজিদে কুবা তৈরি করার জন্য আল্লাহ পাক রসুল যে জায়গাটা পছন্দ করেছেন, এই জায়গাটা আমি বিনা দ্বিধায় আমি এতটা সম্পদ আল্লাহ তোমার যে সম্পদ দিয়েছেন ওই সম্পদের বিনিময়ে আমি ইহুদি এই সম্পদটা আমার এই জায়গাটা আমি তোমার হাতে সুব্রত করে দিলাম। একবার চিল্লা আওয়াজ দিয়ে বলি, মসজিদে কুবার জন্য জায়গাটা আমি আপনাকে দিয়ে দিলাম।
আল্লাহ পাক নবী সাহাবী ইসলাম জাহানের তৃতীয় খলিফা হযরতে ওমর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়গাটা নিয়ে কান্না করতে করতে ডুকরে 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 আল্লাহ পাক রাসূলের দরবারে হাজির দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এতদিন পর্যন্ত অপেক্ষা করার পরে আপনার চোখের পানি উসমান দেখে থাকতে পারি না, আমার পিতামাতা আপনার উপরে কোরবান হয়ে যাক, আমার এতটা সম্পদ সমস্ত আপনার দুয়ার, আপনি তো আমার সঙ্গে আল্লাহ পাক নবীর দুজন মেয়ে উসমানের সঙ্গে বিয়ে দিয়েছিলেন, উসমানকে দুজন আল্লাহ পাক রাসূলের দুজন সাহাবাকে দুজন মহিলাকে দুইজন কন্যাকে উসমানের সঙ্গে বিবাহ দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোটা জায়গাটা আমার উপর আল্লাহ পাক নবী দিয়ে দিয়েছেন, আমি ওই জায়গাটা সম্পদ দিয়ে আল্লাহ আমাকে যে সম্পদ টাকা পয়সা দিয়েছেন ওটা আমি আল্লাহর রাস্তায় সমস্ত অর্থ দিয়ে আমি ওই জায়গাটা মসজিদের জন্য জায়গাটা ক্রয় করে নিলাম। ইহুদির কাছ থেকে ক্রয় করে নেওয়ার পরে ওই জায়গাটা আমি আল্লাহর রাস্তায় বিনা স্বার্থে আমি আল্লাহ পাক নবী আপনার দরবারে দিয়ে দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই জায়গাটাকে নিয়ে মসজিদের জন্য তৈরি হতে হবে। আল্লাহ পাক নবী জায়গাটা পাওয়ার পরে বললেন, ওই জায়গায় দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাকের দরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জায়গায় দাঁড়িয়ে দোয়া করতে দোয়া করতে করতে কান্নাকাটি করতে করতে বলেছিলেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা ইসলামের জন্য উসমান যতটা জীবন উৎসর্গ করেছেন, ইসলামের জন্য জায়গাটা ক্রয় করেছেন, সমস্ত অর্থ সম্পদ দিয়ে ওই জায়গাটা ক্রয় করার পরে উসমান যখন আমাকে দিয়ে দিয়েছেন, আমার যতটা খাজুরের বাগান দেখা যায়, আমি এই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাক্ষী রেখে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত খাজুরের বাগানগুলো, যে গাছে এখনো খেজুরটা পরিপূর্ণভাবে হয়নি, আমি আমার গোটা খাজুরের বাগানটা সমস্ত জায়গাগুলো আমি আমার জায়গাগুলো আমি উসমানকে দান করে দিলাম।
আমি আমার সমস্ত জায়গাটা উসমানকে দান করে দিলাম। ইসলাম জাহানের এইভাবে ইসলামের প্রথম মসজিদ যখন তৈরি হলো, মসজিদে কুবা, আল্লাহ রাসূল এই মসজিদে কুবাটা তৈরি করলেন। হাজী সাহেবরা গেলে মসজিদে কুবায় হাজির দেন, মসজিদে আয়েশাতে হাজির দেন। আল্লাহ পাকের সমস্ত জায়গাগুলো তারা পরিভ্রমণ করে। সুতরাং মনে রাখতে হবে, এই মসজিদে কুবাটা তৈরি করার পরে আল্লাহ পাক রাসূল বলেন, ইসলাম জাহানের ইসলামের সবথেকে ইসলাম যখন শুরু হয়েছিল, ইসলামের শুরুতে প্রথম মসজিদ হলো এই মসজিদে কুবা। সেজন্যই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবুল ইলমের একটি হাদিসে জানিয়েছেন যে পৃথিবীর মানুষ মসজিদ তৈরি করবে, এমন মসজিদ জীবনে তৈরি করবে যে মসজিদ তোমরা দেখলে তোমাদের জান জুড়িয়ে যাবে। মসজিদগুলো দেখলে জান জুড়িয়ে যাবে, এত সুন্দর শান শওকত মসজিদ। মসজিদে গেলে মনে হবে যেন আমি যেন কিছুটা জান্নাতের ভিতরে প্রবেশ করলাম। এত সুন্দর সুন্দর মসজিদ, যে মসজিদগুলো দেখার পরে রসুল বললেন, এই পৃথিবীর মসজিদ যারা মসজিদ তৈরি করেছেন, মাদ্রাসা তৈরি করেছেন, মুক্তি মক্তব তৈরি করেছেন, এতিমখানা তৈরি করেছেন, লিল্লাহিয়াতের জন্য যে কোনো আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন, সেই জন্য রসুল পাক সাল্লাল্লাহু বললেন, বান্দার সঙ্গে মানুষের সম্পর্ক হবে মাঠে ঘাটে বাজার অন্য জায়গায় নাই, তাদের সঙ্গে সম্পর্ক একটা জায়গা হবে, সেই সম্পর্ক জায়গা হলো মসজিদে নববীর সম্পর্ক জায়গা একটা ভালো জায়গা, কাবা শরীফটা একটা ভালো জায়গা, মসজিদে আকসার বাইতুল মুকাদ্দাসটা একটা ভালো জায়গা। তার সাথে সাথে যে মসজিদটা তৈরি করেছেন এই মসজিদে কুবাই, তিনি কি করলেন? রাসূল সাল্লাল্লাহু বললেন, তোমরা দুনিয়ার ভিতরে এমন কিছু জায়গা তৈরি করো যে সমস্ত জায়গা তৈরি করার করার জন্য তোমাদের জীবনটা ইসলাহ হবে, জীবনটা পরিবর্তন করতে পারবেন। জীবনটা পরিবর্তন করলে আল্লাহ পাকের দরবারে হাজির দেওয়ার জন্য আমরা যখন এই পৃথিবীর জমিনটা পরিত্যাগ করে যখন আল্লাহ পাকের দরবারে হাজির দেব, চলে যাব, চলে যাওয়ার মুহূর্তে আমরা কি এমন জিনিস আল্লাহ পাকের দরবারে হাজির দেব।
এই পঞ্চাশ ষাট সত্তর বছর হায়াতে জিন্দেগিতে আল্লাহ পাকের দরবারে কোন এমন কোন কোন জিনিসগুলো নিয়ে আমরা আল্লাহ পাকের দরবারে হাজির দেব। রসুল বলেন, ইউশাইখু আয়াত ওয়ালা নাস জামানুল লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবু মিনাল হুদা। যে আখির জামানায় তোমাদের সামনে এমন একটা জামানা চলে আসবে যে জামানায় তোমরা দেখতে পাবে মসজিদগুলো এত সুন্দর চাকচিক্যপূর্ণ মসজিদ হবে যে মসজিদ দেখলে তোমাদের জান ইউশাকু আয়াতু আলান নাস জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। ইসলামের নাম থাকবে, ইসলামের নামটা পুরো খোলস থাকবে, ভিতরে কিছুই থাকবে না। এই শেষ জামানায় ইসলামের নাম থাকবে আর কিছু থাকবে না। রসুল পরে করে বললেন, ওলা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। মাসা কোরআনের নামতে, কোরআনের ব্যতে কোরআনের অক্ষর নাম থাকবে কিন্তু কোরআনের ভিতরে কিছুই থাকবে না। এবং এই আখিরি জামানার মানুষের মসজিদ হবে, মানুষ হবে হেদায়েত শূন্য, তাদের হেদায়েত বলে কিছু থাকবে না। ইসলাম থাকবে, ইসলামের নাম থাকবে আর কিছুই থাকবে না। কোরআনের শব্দের নামটুকু থাকবে আর কিছুই থাকবে না। এবং করলেন এই মসজিদগুলো দেখলে মসজিদেরগুলো কিন্তু প্রকৃত বর্তমান সময় দেখা যায় প্রকৃত মুসলমান মসজিদে খুঁজে পাওয়া যাবে না।